আসসালামু আলাইকুম। বারো চোদ্দো অশোক লিলেন, চট্টগ্রাম মেট্রো নাম্বার, একুশ সালের গাড়ি। গাড়িটি ধোয়া মোছা হয় নাই, মাত্রই মাল আনলোড করে আসছে। এই মুহূর্তে একটা ভিডিও করলাম। দুই জোড়া চাকা একদম ফ্রেশ, এক জোড়া চাকা দুর্বল, তাও ছয় সাত মাস চলে যাবে অনায়াসে। বিশ ফিট বডি, পাটাতন। ব্যাটারিটা বয়স এক মাস দশ দিন, কাগজপাতি কমপ্লিট। আলহামদুলিল্লাহ কোনো ধরনের কোনো প্রবলেম নাই, একদম ফ্রেশ গাড়ি। আবারও বলতেছি, গাড়িটি মাত্রই মাল আনলোড করে আসছে, ওই অবস্থায় একটা ভিডিও করলাম।